এই গান আমি দিয়ে দিলাম তোমারে, আমি তাই জানাই। তবে যাতা নয় যাতা নয় শিষ্য তোমারে শুধাই। তবে একটি কথা তোমার কাছে আমার জিজ্ঞেস করতে মনে চায়। এইবার এই জবাব দিয়ে আসবে, আমি নিয়ে আসবো তোমায় পায়। এই জবাবটা দিলে তুমি শিষ্য থেকে ভক্তে এসে যাবে। আচ্ছা বলো তো, এই পৃথিবীতে সবচাইতে ভারী কি, ওজন কি? আমরা যদি বলি সাধারণ জ্ঞানে বলি যে এই পাহাড়ের চাইতে ভারী আর এই পৃথিবীর চাইতে ভারী আর কিছুই না। তো এই পৃথিবীর চাইতেও ভারী ওজন আর একটা বস্তু আছে, সেটা কি? আচ্ছা, পাইলার নিচে যে মায়েরা রান্না করে লাকড়ির চুলায় কালি জমনে না? এটা তো হলো কালি, এর চাইতে আর একটা কালি আছে, সেই কালিটা কি কালি? এই দুইটাই থাক, আর একটা কোনটা? হ্যাঁ, আমার দক্ষিণ আমার পূর্ব পশ্চিম কোথাতে রয়। কবি জালাল খা বলেছে, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কাম্বিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মনামা। পূরক বামে টানা, ইরা বামে টানা, পিঙ্গলা ডানে ছাড়া। আর দমটাকে ছাড়ার আগে বাম দিয়ে টানার পরে দমটা ভিতরে আটকানো, ওটাকে বলা হয় কুম্ভক। এরপরে ডানে যদি ছাড়া যায়, বাবা এখানে অনেক শিষ্যকুল ভক্তকুল অনেক জ্ঞানীজন আপনারা আছেন, আমরা শুধু ঢেলে যাই, আমরা নিতে পারি না। আমরা শুধু দিয়ে যাই, আমরা নিতে পারি না। সাধক গুরু যারা, তারা দেয় না, তারা নেয়। সেই নেওয়ার কর্ম করতে হবে ভাই, তাহলেই গুরু হয়, গুরু হয় সবারে জানাই। এই পর্যন্ত কথা রেখে রাখি আবারণ, একটা গান করে আমি বসবো মনেরই মতন। এই পর্যন্ত কথা ছিল তার, দেখলাম চাহিয়া আর কোনো কথা নাই, আমি দেখলাম ভাবে বুঝিয়া। একটি গান ছোট্ট করে আমি রেখে বসি। একটু সময়টা একটু ভাবের হয়েছে মনে হয়, সময় অনুযায়ী আমাদের একটা ভাবের বিস্তার রাখতে হয়। ভাবের সঞ্চারটা যদিও শিষ্যর থেকে আসার দরকার, কিন্তু শিষ্যর থেকে আসতে গেলেও পরবর্তীতে শেষ সময়টা আবার আমার ওই ভাবটা আর পাবো না।
হ্যালো, একটু দেন না একটু বাড়াইয়া।
হ্যালো,
আমি বলেছিলাম
হ্যাঁ
আমার দয়াল শেষ রাইতে একটা কিছু করব, একটা না এবার দুইটা।
হ্যাঁ,
আর ওই যে সাথে আমার মতো ভক্তটি আছে না,
হ্যাঁ,
এরা আবার শিখাই দিতেছে আরেকটা আরেকটা আরেকটা।
আরে বাবা রে বাবা, হ্যাঁ, চেতা ভক্ত, চেতা ভক্ত দি।
এই গুরু ভাইটি বুঝে না, হ্যালো, গুরু ভাইটি বুঝে না, মানে আমার যদি কিছু হয় লগে তো তোরও মরবি, কারণ আমিও তো ভক্ত তোরও ভক্ত।
হ্যাঁ
হ্যাঁ, এই দুর্মুষা
দুর্মুষা ভক্ত।
চমৎকার করে দুটি কথা, আমার মনে হয় প্রশ্ন না, এই মনে হয় আমারে এই প্রথমবারের মতো পরীক্ষা করতেছে আর কি।
হ্যাঁ
এই প্রথম পরীক্ষা, দ্বিতীয়টা হইলে হইতেও পারে না হইতে পারে, তৃতীয়টা মনে হয়
ওই তুই না
বাড়িতে গিয়েই হইব আর কি। তার প্রশ্ন কি, একজন ভক্তের কাছে এই পৃথিবীর চাইতে ওজন ওজন ভারী কোন জিনিসটা, সেই জিনিসটা কি? মা বোনেরা ওই যে পাতিল দিয়ে রান্না করে লাকড়ির চুলায়, এখন তো আধুনিক বাংলাদেশ, ঘরে ঘরে গ্যাস, gas না এলো কি ওই যে এলপি গ্যাস কই না, এই আইন লই cylinder, গ্যাসের কোনো কালিকুলি নাই।
হ্যাঁ, gas gas L P gas, L P gas, cylinder gas,
কিন্তু মা বোনেরা যে রান্না করে কালি, তার চাইতেও বেশি কালি ভক্তের কোথায় নাকি? এটা কোন কালি?
হ্যাঁ,
আমি যতটুকু সম্ভব চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। কয় আমার ভক্তে কয় আমারে ভক্ত বানায়া লন। গুরু কখনো ভক্ত বানাইতে পারে না যদি ভক্ত মনের থেকে নিজের থেকে ভক্ত না হয়।
হ্যাঁ,
বাবারে, এই কথাটা আমার কেমন কেমন জানি লাগছে।
কেমন
একজন গুরুরই সম্ভব শিষ্য থেকে ভক্ত বানাইতে পারে যদি গুরুর কৃপা ওই ভক্তের প্রতি, ওই শিষ্যের প্রতি থাকে। আর যদি না থাকে, সারা জীবন মাথা পাথরে খুঁটলেও তাহা হইব না।
না
আগে একটি গান করি, কারণ বেশি বেশি বোঝা আমার গুরুকে দিয়েছি। এবার আমার বলতে আর কিছুই রাখবো না, সব কিছু দিয়ে দিব ওনারে। আমার সব খানা মন পুটলি বেঁধে আমি রেখে দিলাম গুরুর কাছে। আর কিছু আছে? আর বাকি কিছুই নাই। তাই বলে আমার সবখানা মন পুটলি বেঁধে দয়াল আমি রেখে দিলাম তোমারই কাছে, দেখো যেন আর কেউ কখন চুরি করে না লয় পাছে। তুমি আমার মন প্রহরী, মনে আমার টাকা খড়ি, আমার বিশ্বাসী হরি, ও দয়াল তোমার মতো কে বাই আছে। আমার মনের পুটলি তোমায় দিয়ে সাধক মনমোহন নিশ্চিন্ত হয়ে এবার গাছতলাতে থাকুক শুয়ে, স্বপ্ন দেখুক তোমার কাছে। আমার বলতে যাহা কিছু আছে সমস্ত কিছু আমি আমার মুর্শিদের কাছে অর্পণ করে দিয়েছি। এখন আমার বলতে আর কোনো কিছুই বাকি রাখি নাই। তারপরেও বলি, আমাদের সেই সাধক কবি rajjab ali dewan সাহেব বলেছিলেন, এই পৃথিবীর চাইতে সবচেয়ে বেশি ওজন কি? দয়াল, এই পৃথিবীর চাইতে সবচেয়ে ওজন হইল একজন ভক্তের হৃদয়, একজন ভক্তের হৃদয়। আর এই হৃদয়ের ভিতরে যেই ব্যক্তি মুর্শিদকে ধারণ করে রেখেছে, এই বুকের ভিতরে হৃদয়ের ভিতরে রেখেছে, সেই হয়েছে প্রকৃত একজন খাঁটি ভক্ত। ওই যে রামের ভক্ত ছিল হনুমান, বুকেতে ছাপাইয়া রাখে তার প্রেমের প্রতিদান। একদিন বুক ছিঁড়িয়া দেখায় প্রমাণ, মুর্শিদ ছবি রয় সেইখানে। রাম আর লক্ষণ দুই ভাই হনুমানের খেলা দেখে সন্তুষ্ট হইয়া রাম একটা মুক্তার মালা দিল, আর ওই হনুমান মুক্তার মালাটা পাইয়া কানে নিল, চোখে নিল, নাকে নিল, মুখে নিয়া দাঁতে চাবাইয়া ছিঁড়া ফালাই দিল।
লক্ষণ বলে, দাদা এজন্যই বলেছিলাম বনের একটা পশু সে কি কখনো মুক্তার মালার স্বাদ বুঝবে, এর মূল্য দিতে পারবে?
হ্যাঁ
তখন রাম জিজ্ঞেস করে, হনুরে, আমি তো তোরে অনেক শখ করে সোহাগ করে আমি এই মুক্তার মালাটা আমার গলা থেকে খুলে তোকে দিয়েছিলাম, তুই কেন এটা কানে নাকে নিয়ে ফেলে দিলি? আর হনুমান দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, প্রভু আমি এই মুক্তার মালাটা কানে নিয়ে দেখি আমার মুর্শিদের যে মধুর বাণী, মধুর সুর, এই মুক্তার মালার ভিতরে আমার মুর্শিদের সেই মধুর বাণী শুনি না।
হ্যাঁ
কয় চোখে নিলি? কয় প্রভু এই মুক্তার মালাটা চোখে নিয়ে দেখি, চোখের সামনে ধরেছি আর চেয়ে দেখি ওই মুক্তার মালার ভিতরে আমার দীনবন্ধুর ছবি নাই।
আরে
কয় নাকে নিলি? নাকে নিয়ে দেখলাম আমার মুর্শিদের যে গ্রান, সে গ্রান আমি পাই না।
ও
তো চাবাইয়া ফেলে দিলি। কয় আমার মুর্শিদের যে একটা স্বাদ আমি সর্বক্ষণ গ্রহণ করি, এই মুক্তার মালার ভিতরে সেই স্বাদ আমি পাই না।
হ্যাঁ
কয় তুই কি এতই তোর প্রভুকে ভালোবাসোস? কয় হ্যাঁ, আমি অনেকে ভালোবাসি আমার প্রভুকে। কয় প্রমাণ? সঙ্গে সঙ্গে ওই বনের হনু হনুমান এই বুকটা ছিঁড়ে ফেললো, বুকটা ছিঁড়ে ফেললো। আর বুকটা ছিঁড়ার সঙ্গে সঙ্গে চেয়ে দেখে জগল আসন ধরে রাম আর সীতা ওই হৃদয়ের ভিতরে আসন পেতে বসে আছে। আমার মুর্শিদের ছবি, আমার দীনবন্ধুর ছবি যদি আমার হৃদয়ের ভিতরে থাকে, আমি ওই মুক্তার মালা দিয়ে কি করব।
আরে
ওই মুক্তার মালা আমার দরকার আছে?
না না
নাই। একজন খাঁটি ভক্ত যারা, এই মুর্শিদের চাইতে ওজন এই পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না।
হ্যাঁ
আর আমার মতো অধম যারা, তারা বছরে একবার দয়ালের বাড়ি হাজিরা দেয় কিনা সন্দেহ আছে।
আমার মতো অধম যারা, কপাল পোড়া যারা, তাই দয়াল এই পৃথিবীর চাইতে সবচেয়ে ওজন হলো আমার দীনবন্ধু, আমার মুর্শিদ, আমার গুরু মঈনুদ্দিন আল মাইজভান্ডারী। আর বর্তমানে যার সাথে গান গাচ্ছি রজ্জব আলী দেওয়ান সাহেব, আপনি আমার গুরু। আমি কিন্তু আপনাকে সাজা গুরু বলতেছি না, আমি প্রকৃত গুরু আমার মঈনুদ্দিন মাইজভান্ডারীকে সামনে হাজির নাজির রেখে আমি আপনার সাথে সেই পালা করতেছি। তাই আমার দয়াল আমার হৃদয়ের ভিতরে আর সবচেয়ে ওজন আমার দীনবন্ধু যে আমার হৃদয়ে আছে, আমার মুর্শিদ। কালো কি চোখের মনিও কিন্তু কালো, মানুষও কিন্তু কালো, আবার ফর্সাও আছে। হ্যাঁ, কলঙ্ক কিন্তু কালো নাকি? কলঙ্ক কালো না? কয় তোর কলঙ্ক হইয়া গেল, কলঙ্ক কালো। হ্যাঁ, আরেকটা কথা বলি, আরেকটা ছোট্ট করে কথা বলি। এই হৃদয় কালো যার, এই পৃথিবীর বুকে আর এত কালো নাই। মানুষের চামড়া কালো হইলেই সেই কালো নয়, তার ভিতরটা দেখতে হবে, ভিতর পরিষ্কার কিনা। যদি তার হৃদয় পরিষ্কার থাকে তাহলে সেই হইল প্রকৃত একজন খাঁটি ভক্ত, খাঁটি শিষ্য, সেই গুরুর পায়রবি করে। আরেকটা আরেকটা জিনিস আছে বাবা, সবচেয়ে বার হয়ে যায় যখন একটা সন্তানের লাশ বৃদ্ধ একটা বাবাই কাঁধে লয়।
আরে
কে ঠিক কিনা? সন্তান তো বাবার লাশ কাঁধে করে নিয়ে যাবে, তাহলে বাবাই কেন সন্তানের লাশ কাঁধে নেই? এর চাইতে ওজন কি আর কিছু আছে? এর চাইতে ওজন আর দুনিয়ার ভিতরে কিছুই নাই। তাই দয়াল, আমার কাছে আমার যে মুর্শিদ, সেই আমার কাছে ওজন। আর এই ওজনটাকে আমি যেন ধরে রাখতে পারি সেই আশীর্বাদ আপনি আমাকে করবেন। আমি যেন সারা জীবন আমার হৃদয়ের ভিতরে আমার মুর্শিদকে রাখতে পারি। আর এই কলব, এই কলবটাও একটা সময় কালো কালোই থাকে। আর এই কলবের জিকির করতে করতে, মুর্শিদের নামের জিকির করতে করতে এই কলবটা হয়ে যায় পরিষ্কার।
গুরুর নাম জপতে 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 এই কলব পরিষ্কার হয়ে যায়। তাই আমার আর কিছুই নাই, আর কিছু চাওয়ারও নাই, আর কিছু পাওয়ারও নাই। আমি আর প্রশ্ন ওনাকে করব না। এখন আমি ওনাকে আর প্রশ্ন করব না। এই পর্যন্তই আমার বলা কওয়া আমি শেষ করলাম। তবে আমার একটি গান ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার শিল্পীর বিচ্ছেদ, কত যে বিচ্ছেদ, বন্ধু আইলা না, খাইলা না, বইলা না, এই অভাব নাই বিচ্ছেদের, অনেক বিচ্ছেদ। আর বিচ্ছেদ বিচ্ছেদ তারাই লিখে গিয়েছেন। রজ্জব আলী দেওয়ান সাহেব, মালেক দেওয়ান সাহেব, খালেক দেওয়ান সাহেব, কবিগুরু বিজয় সরকার, অনাদি হালিম সাহেব, তারাই বিচ্ছেদ লিখে গেছে। তাই আমার একটা শিষ্যপদ থেকেই আমার একটা বিচ্ছেদ গান। দিনই গেল গেল রে বেলা, কালে গেল করে কালের খেলা, আমি কার নৌকা আয় উঠিব রে ভাবিতা। দয়াল, যেদিন ভব পারাপার পাড়ি দিতে যাব, আপনার নৌকায় আমার একটু ঠাঁই দিয়ে,
আরে
কারণ আপনি ছাড়া আমার আর কোনো গতি নাই।
নাই। হ্যাঁ হ্যাঁ।
গুরু গেছে ভক্তের বাড়িতে, গুরু ভক্তকে ডেকে বলে, ও ভক্ত, এই ঘরটা কার? কয়, দয়াল এটা তো আপনার। সন্তানকে ডাক দিয়া বলে, কই সন্তান কার? কয়, দয়াল এইটিও আপনার। গরু ছাগল কার? আপনারই। হাঁস মুরগি কার? আপনারই। স্ত্রীকে আনলো শেষে, কয় স্ত্রী কার?
ভক্ত কয় গুরুকে, দয়াল এইটাও আপনার। কয় আমার যদি হয়ে থাকো, পদ্মার পারে বাড়ি ভক্তের, একটা টলার নৌকা আনছে, কয় সব কিছু ভাঙ্গা চুরা গরু ছাগল হাঁস মুরগি সব তুলো, এক এক করে সব উঠাইয়া গুরু নৌকাটা ছাইরা দিছে। আর ভক্ত দুই চোখের পানি ছাইরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর কয়, মনে মনে ভাবে, গুরু বলে ভক্তের কাছ থেকে এগুলা নিয়ে আসছি, দেখে কি ভক্ত কান্তাছে, যাই তো একটু এই নৌকাটা ভিড়া ভিড়াইছে। কয় বাবা তুই কান্দোস কে, তোর সব নিয়ে গেছে দেখা? কয় না। কয় বাজান আপনি আমার সব নিয়ে গেছেন, তাতে দুঃখ নাই। দয়াল আপনার নৌকার ভিতরে আমার ছেলে মেয়ে স্ত্রী, আমার ঘর কুড়ে ঘর, আমার গরু ছাগল হাঁস মুরগি সমস্ত কিছুর জায়গা হইল, সবার জায়গা হইল। বাবা বান্ধব, আমার জন্য কি একটু জায়গা আপনার নৌকায় হইল না? সঙ্গে সঙ্গে এই কথা বলে গুরুর চরণে ভক্তি দিয়ে পড়লো। আর দয়াল তাকে বুকে জড়াইয়া ধরে বলে, বাবা রে, এগুলা কি আমি সত্যি সত্যি নেই? আমি দেখলাম তুই আমাকে কতটুকু ভালোবাসিস, আমি তোমাকে একটু পরীক্ষা করলাম তাই।